যন্ত্রণা কতটুকু আমি কিন্তু বুঝি। আমি সব সময় আমার ভাইয়ের জন্য আমি যখন কথা বলতে যাই তখন আমার আমার গলা ভারী হয়ে আসে, আমার চোখ থেকে অঝরে পানি ঝরে। আমার ভাইকে আমি কখনো ভুলতে পারি না। তখন কষ্ট হয় যখন এই বাংলাদেশ চব্বিশের পরে যে স্বাধীনতা অভ্যন্তর হয়েছে, তখনও কিছু ফেসিবাদরা আছে যারা এই খুনির পক্ষে কথা বলে, যারা বলে আগে আগে ভালো ছিলাম। তাদেরকে বলতে চাই, আগে কিভাবে ভালো ছিলেন? দুই হাজার তিন হাজার মানুষকে মেরে পঁচিশ হাজার চব্বিশ হাজার মানুষকে চিরতরে পঙ্গু করে চারশো মানুষের চোখ নষ্ট হয়েছে। এগুলো কি আপনাদের চোখে পড়ে না? কোন মুসলমান আওয়ামী লীগ করতে পারে না। আওয়ামী লীগ করে যারা সন্তানরা। আপনারা জানেন এই সতেরো বছরের কি পরিমাণ আলেম সমাজকে সে ধ্বংস করেছে। নামাজ পড়তে পারি নাই এই ফেসিবাদদের কারণে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে সেদিন দেখলাম আজান চালু হয়েছে, মাইকে আজান দেওয়া যায়, নামাজ পড়া যায়। আগে কোথায় ছিল? এরপরেও বলবেন আগে ভালো ছিলাম। আপনাদের কি লজ্জা হয় না? এখন হাসিনার কথা কথা বলেন। সম্মানিত উপস্থিতি, এখানে যারা আছেন সবাই কথা বলবে। আপনাদেরকে একটা কথা বলি, এখানে আমরা তাড়াইলে ভবিষ্যতে যদি কোনো প্রোগ্রাম করেন, আমাদের তাড়াইলে একজন মানবতার ফেরিওয়ালা আছে, যার নাম হচ্ছে সারোয়ার হোসেন লিটন মহাজন। তার ছোট ভাই এখানে কথা বলেছে সামির হোসেন সাকি মহাজন। যখন আমার ভাই মারা যায়, এই লোকটা সে বিএনপি রাজনীতি করে, বিএনপি সাবেক সাবেক ছাত্র বিষয়ক সম্পাদক, তার উপর কারফিউর মধ্যে গুলির অর্ডার ছিল। সে এগুলো তোয়াক্কা না করে আমার বাড়িতে হাজির হয়। আমার ভাইয়ের জন্য পাঁচটা অ্যাম্বুলেন্স ব্যবস্থা করেছিল। তখন এই ফ্যামিলিটা আমার আমার পাশে ছিল। আপনাদের আলেম সমাজ এই তাড়াইলে যে কোনো বিষয়ে এই পরিবারটার কাছে আসবেন, কেউ খালি হাতে ফেরত যাবেন না। আমি কথা দিচ্ছি, আমার আমি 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 কথা দিচ্ছি, কেউ খালি হাতে ফেরত যাবেন না। আমি সেদিন আমি ওনার সাথে সেদিন যাবো আর মাদ্রাসায় যাই, ওনার ওনার বক্তব্যের পরে সবাই আপোষ করে যে আপনি কিছু দিলেন না, কিন্তু জনগণ যখন পাবলিকরা যখন জোর করে, এরপরে উনি বলেন নাই, তখন মাদ্রাসার মুহতামিম সাহেব উঠে দাঁড়িয়ে মানুষকে সান্ত্বনা সান্ত্বনা দিলেন যে উনি বলবেন না, হয়তো আমি বলে দিচ্ছি। দুই লক্ষ তেষট্টি হাজার টাকা উনি দিয়ে আসছিলেন এখানে। তখন বুঝতে পারেন এই আলেম সমাজরা তাকে তাদেরকে কতটুকু মূল্যায়ন করে তারা। আপনারা আপনাদের যে কোনো অনুষ্ঠানে ইসলামকে ওনারা অনেক সম্মান করে। দেখবেন তারালে যত মসজিদ মাদ্রাসা আছে সব জায়গায় ওনারা সার্বিক সহযোগিতা করে যান। সবাইকে ধন্যবাদ। আপনারা যারা আসছেন সবাই সম্পূর্ণভাবে অনুষ্ঠানটি শেষ করে যাবেন। আমার ভাইয়ের জন্য দোয়া করবেন। আলেম সমাজে আলেম সমাজের দোয়াটা হচ্ছে আমি মনে করি অনেক বড়। আমার ভাইয়ের কবরস্থান হচ্ছে পঞ্চগ্রাম কবরস্থান বেলঙ্কা। আপনারা যাবেন, গিয়ে আমার ভাইকে একটু দোয়া করে আসবেন, আর এখান থেকেও দোয়া করতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সম্মানিত প্রিয় উপস্থিতি। এ পর্যায়ে সভাপতির বক্তব্য। সভাপতির বক্তব্য।